আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা শুরু করছি আজকের ভিডিও। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশন তাদের যে বেতন কাঠামোর একটা খসড়া চূড়ান্ত করেছিল, সর্বনিম্ন 35,000 টাকা স্কেল নির্ধারণ করে সেটি পে কমিশন চেয়ারম্যান মহোদয়ের কাছে হস্তান্তর করা হয়েছে এবং চেয়ারম্যান মহোদয় এবং পে কমিশন টিম সেটা সাদরে গ্রহণ করেছেন। এখন শুধু আমাদের সময়ের অপেক্ষা, আমাদের এই পে স্কেল বা আমাদের বাস্তবায়ন কার্যকর হওয়ার জন্য যে সময়টা দরকার, শুধু এই সময়টাই আমাদের এখন লাগবে। আর আপনাদের একতাবদ্ধতা এবং জোরালো দাবি যাতে সরকারের কান পর্যন্ত পৌঁছায় এবং সরকার আমাদের এই কথা শুনে এই বাস্তবায়নে আর বিলম্ব না করে, অতি দ্রুত আমাদের এই পে স্কেল যেন কার্যকর হয়। তো আপনারা দেখলেন এখন পে কমিশনের কাছে আমাদের বাংলাদেশ সরকারি কর্মচারী জাতীয় কল্যাণ ফেডারেশনের পক্ষ থেকে যে প্রস্তাবনাটা সেটা চেয়ারম্যান মহোদয়ের কাছে হস্তান্তর হয়েছে। সুতরাং সব কাজই এভাবে আস্তে ধীরে হয়ে যাবে, শুধু আমাদের জোরালো দাবি লাগবে। জোরালো দাবি ছাড়া ঘরে বসে থেকে সুবিধা নেয়ার দিন শেষ। এখন আমাদের জোরালো দাবি করতে হবে যাতে সরকারের কান পর্যন্ত পৌঁছায় এবং আমাদের এই পে স্কেলটা আমাদের যাতে বাস্তবায়ন হয়। তো আর বিভ্রান্তিতে নয়, বিভিন্ন রকমের সংবাদ মাধ্যম যে বিভ্রান্তিময় খবরগুলো প্রচার করতেছে, এই বিভ্রান্তিময় খবরগুলো থেকে আমরা দূরে থাকি। আমাদের ধীরে ধীরে সব কার্যই সম্পাদন হবে। আমরা যেহেতু জুলাই গণ অভ্যুত্থানে আমরা স্বৈরাচারীকে পতন করে দিতে পেরেছি, আর এটা তো সামান্য একটা বিষয়, এটা তো একটা পে স্কেল, এটা আমাদের দাবি করতে এত বেশি আমাদের সময় লাগবে না যদি আমরা সেরকমের ইচ্ছা করি বা আমরা যদি সেরকমের ইচ্ছা পোষণ করি, সেরকমের দাবি দেওয়া আমরা যদি তুলে ধরি। অবশ্যই সরকার আমাদের পক্ষে রয়েছে, অবশ্যই সরকার আমাদের কথা চিন্তা করে। যদি সরকার আমাদের কথা চিন্তা নাই করতো তাহলে আমাদের এই 15% বিশেষ সুবিধাও দিত না, আমাদের জন্য পে কমিশনও গঠন করতো না। পে কমিশন গঠন করা হয়েছে, তার মানে আমাদের পে স্কেল দেবে, সেটা এই সরকার কার্যকর করে রেখে যাবে, বাস্তবায়ন করতে হয়তো পারবে না, আবার পারলে সেটা আলহামদুলিল্লাহ। যদি ফেব্রুয়ারির আগে এটা কমপ্লিট করে যেতে পারে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর যদি না পারে পরবর্তী সরকার এসে বাস্তবায়ন করবে। কারণ এর জন্য একটা বিগ বিগ বাজেট লাগে, বড় ধরনের একটা বাজেট লাগে। সেই বাজেট তো অন্তর্বর্তীকালীন সরকার এখন পাচ্ছে না বা করতে পারছে না। এটা নির্বাচিত সরকার এসে একটা বড় ধরনের বাজেটে বসবে, তারা নির্বাচিত হওয়ার পরেই তারা একটা বাজেটে বসবে, সেই বাজেট ঘোষণার পরে আমাদের জন্য এটা বাস্তবায়ন করবে। এটা তো 100-200 কোটি টাকার ব্যাপার না, এটা হাজার হাজার কোটি টাকার ব্যাপার। তাই আমরা ধৈর্য ধরে আমরা অপেক্ষা করব এবং আমাদের দাবিগুলোকে চালিয়ে যাব। আশা করি সবাই বুঝতে পারছেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী এপিসোডে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করছি। আল্লাহ হাফেজ।